কিভাবে দশটা অসন্তের মধ্যে একজন সন্ত কীভাবে প্রকাশ করবে, প্রচার করবে? দশজন তাকে চাপে ধরতেছে, এখন সে সত্য কথাগুলি বলেও বলতে পারতেছে না। তো এই জন্যে দশজনকে দশজনই হতে হবে, তাহলে আমাদের এই পন্থা আগে বাড়বে। আর তাছাড়া যেমন তিনশো বছর ধরে লুপ্ত আছে, আজও লুপ্তই থাকবে। আজও কি প্রকাশ হয়েছে? না, হয় নাই। প্রকাশ হলো কোথায়? আজ গোটা বাংলাদেশে একশো জন মহন্ত আমরা সদাচার শুদ্ধ পবিত্র তৈরি করতে পারছি? পারি নাই। এটার জন্য দায়ী কে? আমরাই। আজও আমরা প্রকাশ হতে দিতেছি না। এই জন্য আমাদের সন্তানরা অন্য পথে অন্য অন্য দিকে ধাবিত হইতেছে, অন্য অন্য পন্থে গিয়ে মন্ত্র নিতেছে। নেওয়ার কারণ কি? এটা দোষ আমাদের। আমাদের যে আচার বিচারগুলো ওই রকম নাই, আমাদের যে সদাচারগুলো ওই রকম নাই, আমাদের আহার শুদ্ধ নাই, ভজন শুদ্ধ নাই। একটা প্রশ্ন করলে প্রশ্ন উত্তর দিতে চায় না কেন? গ্রন্থের সাথে আমাদের চরিত্রে মিল নাই কেন? এগুলির কারণে বিপদগামী মানুষ অন্যান্য পথে চলে যাইতেছে, যার যার মুক্তির পথ শেষে খুঁজে নিতেছে। তাহলে আমাদের এই পথ আস্তে আস্তে সাত দশ বছর পরে আমাদের শিউনারায়ণপন্থী খুঁজে পাওয়া যাবে না। কেন? কেন আজকে যে দ্বন্দ্ব, আজকে যে দ্বন্দ্বগুলো, এগুলি কেন? আজকে মিডিয়াতে যারা প্রশ্ন করতেছে, রাজেন রবিদাস, সঞ্জিত রবিদাস, বাকি আমরা যারা আছি, আরও আমার মতন অনেক আছে, আমাদের মতন আরও অগণিত ব্যক্তি আছে, তাদের একাই সকলের প্রশ্ন, শিউনারায়ণপন্থীটা কি সর্বভোগী? যদি সর্বভোগী না হয় তাহলে একশো জন আচার্য গোটা বাংলাদেশের মধ্যে লক্ষ লক্ষ রবিদাস রয়েছে, হাজার হাজার মহন্ত রয়েছে, মাত্র একশো জন সন্ত সদাচার দেখাবেন, সদাচার একশো জন সন্ত দেখাবেন, যারা মাছ মাংস খায় না, যারা কোনো মদ গাঁজা ভাং আফিং বিহার কোনো নেশা করে না, যারা বিড়ি সিগারেট জর্দা খৈনি গুল গাঁজা কোনো তামাক আদি নেশা করে না, একশো জন মহন্ত দেখান, দেখান তারা কেমন। এটা কি আমাদের দোষ? তিনশো বছর যে সীমাবদ্ধতা রয়েছে, আর সীমাবদ্ধতা হবে না। আমরা আজকে যে প্রশ্ন করতেছি, আমরা আজকে যে বিষয়গুলো আলোচনা করতেছি, দশ বছর পর, দশ বছর আগে যেমন এভাবে ছিল না, এখন হয়েছে, দশ বছর পরে কিন্তু এর থেকে আরও পরবর্তী প্রজন্মের কাছে আমরা আরও ধরা খেয়ে যাব। পরবর্তী প্রজন্মের কাছে আমাদের প্রশ্নের কোনো জবাব থাকবে না। বলে এটাই আমাদের শিউনারায়ণ পন্থ। শিউনারায়ণ স্বামী কোথায়, শিউনারায়ণ পন্থ কোথায়, শিউনারায়ণ পন্থীদের আচরণ কোথায়? যে কথা মুখে আছে ব্যবহারে নাই, সেই শিক্ষার মুখে ছাই, কবি বলেছেন। তাই আমাদের শিউনারায়ণপন্থী সদাচারের কথা যদি খালি মুখে মুখে থাকলে, আমরা যদি আচরণে না থাকে, তাহলে আমাদের এই শিক্ষা দীক্ষার মুখে ছাই। জয় সন্তপতি। সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন।